আমি মাঝে মাঝে আনম নাহ শুধু তোমার মাঝে ডুবে রো আমি মাঝে মাঝে আনম নাহ শুধু তোমার মাঝে ডুবে রো আমি মাঝে মাঝে আনম ওই তুমি সাজের বেলা খোলা জানালাতে তুমি বিকেল বেলা তুমি সাজের বেলা খোলা জানালাতে তুমি বিকেল বেলা নিলা কাশে সব কল্পনা কল্পনা জুড়ে শুধু তুমি স্বপ্ন জুড়ে অথই আমি মাঝে মাঝে অন্ম না হ শুধু তোমার মাঝে ডুবেরো আমি মাঝে মাঝে আন মো নাহ শুধু তোমার মাঝে আমি মাঝে মাঝে আন মো নাহ তুমি নামাজ মাঝে শেষে মনাজাতে আস পরার টেবিলে সন্ধারাতে তুমি নামাজ মাঝে শেষে মোনাজাতে আস পরার টেবিলে সন্ধারাতে তুমি উদাস দুপুরে আমার হৃদয়ে একান্ত প্রিয় ভয় আমি মাঝে মাঝে আনমো না হই শুধু তোমার মাঝে ডুবো আমি মাঝে মাঝে আনমন হই শুধ তোমার মাঝে ডুবেরো আমি মাঝে মাঝে আনমন হই তুমি ফুলে ফুলে বরা বসন্তকাল এই মনের নায়ে উরাও স্বপনের পাল তুমি ফুলে ফুলে বরা বসন্তকাল এই মনের নাই উরাও স্বপনের পাল তাই আল্লাহ তোমাকে মনের গহীনে যতন করে নয় আমি মাঝে মাঝে আন্মনাহ হই শুধু তোমার মাঝে রই আমি মাঝে মাঝে আনমনা হই শুধু তোমার মাঝে আমি মাঝে মাঝে আনমনা হই